জাগিছে সব্যসাচী। আজি যে রাজা কালি সে বন্দী, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী। কংস কারায় কংস হন্তা, জন্মেছে অনাগতা, বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। তাই আজকে আমরা দুর্গম গিরি, কান্তার মরু, দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। যাত্রীরা হুঁশিয়ার হুঁশিয়ার, হিন্দুরা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। নমস্কার। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা দেব না এবার, সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। রবীন্দ্রনাথের কবিতা। এই রবীন্দ্রনাথ কত কথা বলেছেন। হেথায় সুখন মোগল পাঠাল এক দে হল ঋণ, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে রবীন্দ্রনাথ। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনের হোতা রবীন্দ্রনাথ বাংলার ঘরে মা ভাই বোন আকাশ বাতাস ফল জল এক হোক এক হোক প্রার্থনা করেছিলেন। কিন্তু এই রবীন্দ্রনাথ বত্রিশ সালের ভয়াবহ পরিস্থিতি দেখে তিনি কবিতা লিখছেন। নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে পার্থ পরিহাস। দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে।